টান টান করে শুয়ে আছে ছোট্ট বাবুটা, ওই টান টান করে শুয়ে আছে দেখো। আর ওইদিকে দেখো সব রেস্ট নিচ্ছে, শোয়ার কায়দা দেখো, বলে ঘুম পাইছে, খুব ঘুম, চোখে খুব ঘুম, সব কটার চোখে ঘুম। দেখো রেস্ট নিচ্ছে। আর একটা ওখানে বসেছে, ঘুমাও ঘুমাও, রেস্ট নাও। কোথায় কোথায় রেস্ট নিচ্ছে দেখো, রেস্ট নিক এরা। আর কেউ আছে? আর কোথায় কেউ আছে দেখি। না, এদিকে আর কেউ নেই। আরো সব কোথায় গেল বাকি?